নমস্কার প্রিয় দর্শক, আবারও চলে এলাম সমাজ মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু বিষয়, যে বিষয়গুলি আপনাদের চোখের সামনে আসে না আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গের গদি মিডিয়ার উৎপাতের জন্য। আমি সেই সকল খবরগুলো আপনাদের সঙ্গে নিয়ে আসতে চাই। যেমন ধরুন,
পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দিরে সুখবীর সিং বাদলকে গুলি করার চেষ্টা করলো এক ব্যক্তি, তারই ভিডিও দেখছেন আপনারা।
তারপরেই ধরুন চলে আসবো আমাদের এই ব্যক্তিটির কথায়। ইনি আবার বলছেন নাকি যে আমাদের হিন্দুদের জন্য নতুন বিল আনতে হবে, যেখানে এক বা একাধিকের বাচ্চা, 2 বা 3-এর বেশি বাচ্চা নিতে হবে। আবার উল্টো দিকে শুভেন্দু অধিকারী এর ঠিক উল্টো বক্তব্য কি রাখছে সেটা দেখা।
পপুলেশন কন্ট্রোল বিল আনা উচিত, দুটির বেশি তিনটি মানে জন্ম নিয়ন্ত্রণ আটকানোর জন্য।
ওনার কথায় 2 থেকে 3টি বাচ্চার বেশি নেওয়া যাবে না, এইরকম বিল নাকি পশ্চিমবঙ্গে আনতে হবে। মানে একবার ভাবুন, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির শুভেন্দু অধিকারী বলছে যে জন্ম নিয়ন্ত্রণ বিল আনতে হবে, অথচ তাদেরই মহাগুরু, গুরু ও নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর গুরু এই মানুষটি, ইনি বলছেন যে জন্ম বৃদ্ধি মানে বংশ বৃদ্ধি করার জন্য বিল আনতে হবে। মানে ব্যাপারটা পুরোটাই আলাদা। একজন বলছে অতিরিক্ত বেড়ে যাচ্ছে ওই জন্য বংশবৃদ্ধি কমাতে হবে, আর একজন বলছে বংশবৃদ্ধি বাড়াতে হবে। আবার দেখবেন ভারতবর্ষের আশেপাশ, ভারতবর্ষের পাশের একটি রাষ্ট্র বাংলাদেশ, আপনারা সবাই জানেন বাংলাদেশ আজকে, বাংলাদেশ একদম ট্রেন্ডিং খবর, বাংলাদেশ আজকে এই মুহূর্তে ট্রেন্ডিং খবর। কিন্তু আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলছি না, তার কারণ আছে। আমি বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে কোনো ভিডিও করছি না, এর একটাই কারণ, আমি দেখতে পাচ্ছি আমাদের দেশের সরকারিভাবে আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর এ নিয়ে কোনো কথা বলেনি। একটা কথা মনে রাখবেন, এই এখনো অবধি আমরা যে সকল খবরগুলি মিডিয়ার মাধ্যমে, বাংলাদেশি মিডিয়া হোক, আমাদের ভারতের মিডিয়া হোক, পশ্চিমবঙ্গের এবিপি নিউজ হোক, এই সকল মিডিয়ার মাধ্যমে আমরা যেগুলো দেখছি সেগুলো শুধু দেখছি, এটা যে আদেও যে সত্যি হচ্ছে না হচ্ছে এটাও কিন্তু আমরা জানি না, এদের কিন্তু প্রমাণ আমাদের কাছে নেই। অনেক আবার এর মধ্যেও আবার অনেক ফেক নিউজও ছড়িয়েছে। তাহলে এইগুলোকে দেখে আমাদের বিচার করাটা উচিত নয়। আমি এইসব বিষয় নিয়ে ভিডিও বানাতে চাই না যেগুলো আপনাদেরকে সংশয়ে রাখা হবে। আমি বলবো এটা হতে পারে, আমি এইভাবে ভিডিও করি না, আপনারা বিশ্বাস করবেন, পরে হবে না তাই আমি বলবো আমি তো বলেছিলাম যে হতেও পারে না হতেও পারে। আমি এরকম ভিডিও করি না, আমি যেটা বলি সরাসরি তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা চাইলে সেটাকে উইকিপিডিয়া, গুগল, আপনাদের বিভিন্ন সোর্স দিয়ে আমার দেওয়ার তথ্য আপনারা যাচাই করতে পারেন। তো পরবর্তীতে যেটা আসবো সেটা হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দিরে এই খবরটা দেখার পরে আমি যেটা বলবো আপনাদের সামনে, দেখুন ভারতবর্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে উগ্রবাদীদের, উগ্রবাদী মানে উগ্র মনস্কতা, আমি উগ্রবাদী মানে ওই বন্দুক নিয়ে যারা গুলি টুলি করে তাদের নয়, উগ্রবাদী আমি একজন যাদেরকে বলি তারা হচ্ছে এক ধরনের মানুষ, জানবেন সমাজে আছে, আপনিও জানেন চেনেন, যাদের কাজ হচ্ছে কোনো একটা সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ ছড়ানো, এমন ভাবে বিদ্বেষ ছড়ানো হবে যে সম্প্রদায়টা মানে যাই হোক একটা সম্প্রদায়ের উপরে দোষকে চাপিয়ে দেওয়া। সেটা কোন সম্প্রদায় আমি আমার ভিডিওর মধ্যে উল্লেখ করছি না, আপনারা সবাই জানেন। দেখবেন আপনারা বিচার করে মানে আপনারা আপনাদের পারিপার্শ্বিক সমাজে দেখবেন এরকম কাকা কাকিমা আপনাদের প্রচুর পেয়ে যাবেন, যাদের মূল এজেন্ডাই হলো একটা সম্প্রদায়কে ছোট করা। যে কোনো বিষয় নিয়ে আপনি জানা, আপনার জানা যে কোনো বিষয় আপনি ওদের সামনে যখনই তুলে ধরবেন, ওরা দেখবেন ঘুরিয়ে পেঁচিয়ে সেই সম্প্রদায়টার একটা দোষ নিয়ে আপনার কাছে চলে আসছে। এই যে মানসিকতা, এই সব কথাবার্তার মাধ্যমে আমাদের ইয়ং জেনারেশনের মানসিকতায় একটা উগ্রতা ভাব চলে আসে, মানে রাগ চলে আসে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যুবকদের হয়েছে। আপনারা জানেন কি, কয়েকদিন আগে আমরা দেখছিলাম একটা বাংলাদেশের যুবকদের ভারতবর্ষের প্রতি এতটা বিতৃষ্ণা জন্মিয়েছে যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে বোঝানো যাবে না। তারা কলেজ থেকে বেরিয়ে এসে বলছে আমাদেরকে অস্ত্রশস্ত্রের প্রশিক্ষণ দেওয়া হোক, আমরা ভারতের সঙ্গে লড়াই করব। মানে তাদের কত বড় বিতৃষ্ণা জন্মিয়েছে ভারতের প্রতি, অথচ এই বাংলাদেশ তৈরিই হতো না যদি না ভারত থাকতো। মানে ভারত হচ্ছে এদের জন্মদাতা পিতা, সেই জন্মদাতা পিতাকে এরা সরাসরি ডিনাই করছে, যা ইচ্ছা তাই করছে, আমাদের পতাকাকে নাকি পা দিয়ে মারিয়ে চলেছে। এটা আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি। যদি এগুলো হয়ে থাকে আমিও নিন্দনীয়, আমারও মনে হয়েছে এটা নিন্দা করার দরকার আছে, আমি নিন্দা করছি। তবে একটা কথাই বলবো, এই মানুষগুলির কিন্তু ব্রেন ওয়াশ হয়ে গেছিল। এই বাংলাদেশের এই উগ্রপন্থা, এই ছেলে মেয়েগুলোর কিন্তু ব্রেন ওয়াশ হয়ে গেছিল। আমাদের ভারতবর্ষেও কিন্তু এই ব্রেন ওয়াশ মানুষের সংখ্যাটা কম নয়। আপনারা একটু ভেবেচিন্তে দেখুন। আমি এই কারণেই বলছি যে এই মানুষগুলোই, এই কাকা এই কাকিমাগুলোই কিন্তু সারাদিনটা সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে বেড়ায়। এর কারণেই কিন্তু আজকে এই অমৃতসরে যে ঘটনাটা ঘটেছে, এরই একটা ফলপ্রসূ আপনারা বলতে পারেন। উগ্র চিন্তা ভাবনা মাথার মধ্যে এসছে, তারপরে সবার সামনে একদম যে গুলি করে দেবো, মানে দেশের আইন কানুন সবকে একদম গুলি মেরে একদম মনে হচ্ছে যে এ দোষী বা সেকে মেরে দাও। এরপর আমরা যেটাতে চলে আসবো সেটা হচ্ছে মহারাষ্ট্রের খবর। আপনারা সবাই জানেন মহারাষ্ট্রে কয়েকদিন আগেই বিধানসভা ইলেকশন হলো। এই বিধানসভা ইলেকশনে বিজেপি একটা বড় অঙ্কের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতেছে ভোটে, এবং আশা করছি বিজেপি সরকার গঠন করবে। কিন্তু এখনো অবধি তারা সরকার গঠন করতে পারছে না। প্রায় 10-12 দিন হয়ে গেল ভোটের ফল ঘোষণা হয়েছে, কিন্তু এখনো অবধি সরকার ঘোষণা করতে পারছে না। সে বিষয়টা আলাদা, সেটা নিয়ে আমি আলোচনা করতে চাইবো না, সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। কারণ এটা যদি ভারতবর্ষের কোনো বিরোধী দলের রাজ্য করতো, মানে বিরোধী দল পরিচালিত, ধরো সাপোজ পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় ম্যান্ডেট পেয়ে জিতে গেছে, তারপরে বেশি দেরি করে দিচ্ছে বিধানসভা গঠন করতে বা মুখ্যমন্ত্রী শপথ নিতে, গদি মিডিয়ার থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটা মিডিয়া চ্যানেলের আজকে একদম ট্রেন্ডিং খবর হয়ে যেত। কিন্তু যেহেতু মহারাষ্ট্র যেখানে বিজেপি জিতেছে, তার জন্য খবরটা ট্রেন্ডিং হচ্ছে না আর আপনাদের কাছে আসছে না। আপনারাও ভুলে গেছেন মহারাষ্ট্রে বিধানসভা ভোট হয়েছে, কিন্তু সেই ভোটের পরে মুখ্যমন্ত্রী কে হবে না হবে এগুলো ভুলে গেছেন হয়তো। এরই মধ্যে মহারাষ্ট্রের একটি চাঞ্চল্যকর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
এখানে দেখা যাচ্ছে মহারাষ্ট্রে ইভিএম এর বিরুদ্ধে সাধারণ মানুষের একটা বড় আন্দোলন তৈরি হয়েছে, যেটা গদি মিডিয়া আপনাকে দেখাবে না। দেখুন, যেখানে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রের একটা ভোট গ্রহণ কেন্দ্রে টোটাল ভোট পড়েছে 396টি, তার মধ্যে টোটাল ভোট পড়েছে 312টি। শিবসেনার পেয়েছে 194, শিবসেনা শিন্ডের যে দল সেটা তারা পেয়েছে 326টি ভোট এবং ইন্ডিপেন্ডেন্স ক্যান্ডিডেট পেয়েছে 104টি ভোট। তাহলে টোটাল হচ্ছে যেটা, সেটা হচ্ছে 624টি ভোট, অথচ টোটাল ভোট পোল দেখাচ্ছে এখানে 312টি। মানে যে এক্সট্রা যে ভোটার, সেই ভোটার কাউন্টটা কোথার থেকে মেশিনে চলে এলো এটা কেউ খুঁজে পাচ্ছে না।
ইতিমধ্যেই আপনারা সবাই জানেন উত্তরপ্রদেশে একটি ভয়ানক খারাপ ঘটনা ঘটে গেছে। দেশের জিডিপি অনেকদিন আগেই ডাউনফল হচ্ছে এবং সেই ডাউনফল হতে হতে হয়তো কোনো একটা মসজিদের নিচে ঢুকে গেছে, উত্তরপ্রদেশের কোনো একটা মসজিদের নিচে ঢুকে গেছে। তার জন্য মসজিদ খননের জন্য বিজেপি এখন উঠে পড়ে লেগেছে জিডিপিকে তুলে আনার জন্য। এই রকম ঘটনা ঘটাঘটির সময় হঠাৎ করে সংখ্যালঘু, ভারতবর্ষের সংখ্যালঘু চারজনকে গুলি করে পুলিশ মেরে দিল। ঘটনাটি ঘটেছিল সাম্বালে এবং সাম্বালে আজকে আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেখানকার সরকার সে রাহুল গান্ধীকে যেতে দেয়নি। অর্থাৎ সেখানকার সরকার মানে উত্তরপ্রদেশে যোগীর সরকার আদিত্যনাথ যোগী বাংলাতে এসে যে বলে যায় যে ল অ্যান্ড অর্ডারের নাকি সর্বশ্রেষ্ঠ পালক হচ্ছে এই আদিত্যনাথ যোগী, মানে আদিত্যনাথ যোগী, তার যে প্রমাণ আমরা পেয়ে গেলাম, ইনি সংবিধানের একদম সংবিধানের সম্মতি রয়েছে, দেশের বিরোধী দলনেতা প্রধানমন্ত্রীর সমতুল্য না হলেও প্রধানমন্ত্রীর কাজকে সমালোচনা করার সবচেয়ে বড় অধিকার আছে, কনস্টিটিউশনাল অধিকার রয়েছে রাহুল গান্ধীর এই সাম্বালে যাওয়ার এবং ঘটনার তদন্ত করার এবং ঘটনাগ্রস্ত এবং সেই ঘটনাগ্রস্ত পরিবারটির পাশে দাঁড়ানো, পরিবারটির সঙ্গে কথা বলা, এটা সাংবিধানিক অধিকার। সেই অধিকারকে রাহুল গান্ধীকে আজকে সেই অধিকার ফলন করতে দিলেন না উত্তরপ্রদেশে আদিত্যনাথ যোগীর সরকার।
राहुल जी नेता प्रतिपक्ष हैं, उनके संवैधानिक अधिकार होते हैं, वो बाकी लोगों से अलग होते हैं, उनको रोका नहीं जा सकता इस तरह से। उनका संवैधानिक पद है, संवैधानिक अधिकार है कि उनको अलाउ किया जाए कि वो पीड़ितों से मिलने जाएं। उन्होंने ये भी कहा कि मैं अकेला चले जाऊंगा, यूपी की पुलिस के साथ मैं अकेला चले जाऊंगा, मुझे अकेला ले जाइए। वो भी करने के लिए तैयार नहीं है, पुलिस वालों के पास कोई जवाब नहीं है। शायद उत्तर प्रदेश की स्थिति क्या ये है कि आप इतना भी नहीं संभाल सकते, तो फिर आप इतना गर्व से क्यों कहते हैं कि लॉ एंड ऑर्डर आपने संभाल रखा है यूपी में? तो नेता प्रतिपक्ष है, उनका संवैधानिक अधिकार है, उनको मिलना चाहिए, उनको इजाजत देनी चाहिए थी जाने की।
উত্তরপ্রদেশের সাম্বালকে দেখলেই বুঝতে পারা যায় যে আদিত্যনাথ যোগী কতটা ভারতবর্ষের ল অ্যান্ড অর্ডারকে সম্মতি দেন, এটাই তার প্রমাণ। শেষে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের গদি মিডিয়ার এই মুহূর্তের কর্মকাণ্ড, একটা ছোট্ট একটা কর্মকাণ্ড দেখিয়ে নিচ্ছে। আমিও বুঝতে পারছি না যে ইনি কেন এটা করছেন। আপনারাও দেখেন আর বুঝুন, যদি বুঝতে পারেন তো আমার এই চ্যানেলের কমেন্ট বক্সে একটু লিখে, এই ভিডিওর কমেন্ট বক্সে একটু লিখে দেবেন যে এই মানুষটি কি বোঝাতে চাইছিলেন এই এত অঙ্ক টঙ্ক দেখানোর পরে, এটা আপনারা দেখে পরে একটু কমেন্টসে লিখে দেবেন।
মুসলমান সম্প্রদায় মনে হয় হয়তো যে এটার মধ্যে কোনো ভাগাভাগি নেই, কিন্তু দুটো ভাগে বিভক্ত, শিয়া এবং সুন্নি। এবার আমি এগুলোরও যদি আরো নির্দিষ্টভাবে ভাগ যদি একবার দেখাই, শিয়া কমিউনিটির মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, যেরকম ইসরা।
এইরকম ভিডিও আবারও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটি টিপে রাখুন যাতে পরবর্তী ভিডিও এলে আপনার কাছে সরাসরি নোটিফিকেশন। এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো একদিন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।